আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, যে ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। আশা করি ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রতিবারের মতো আবারও বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী সব নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। তো চলেন দেখায় দিই। তো আমাদের মধ্যে অনেকেই আছে যারা গেম খেলে বা অন্যান্য কাজ করে, তাদের আবার একটা প্রবলেম হয় এই মেসেঞ্জারের জন্য। এই মেসেঞ্জারে থাকা ফ্রেন্ডরা বা গ্রুপে অ্যাড থাকার কারণে আপনার অনেক মেসেজ আসতে থাকে, আপনি অনেক বিরক্ত হন। তো এটা থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন, আপনার মেসেঞ্জারটা কিভাবে লক রাখতে পারেন, আপনার মেসেজ কেউ দেখতে পারবে না, সো সেই সেটিংটাই আপনাদেরকে আজকে দেখায় দিব। তো চলেন দেখায় দিই। আপনারা এই যে থ্রি ডট আইকনটা দেখতেছেন, এই যে এখানে থ্রি ডট আইকনটা দেখতেছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেটিং অপশনে একটা ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন। একটু নিচে আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, অ্যাপ লক নামে একটা অপশন আছে। সো আপনারা এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখেন আনলক করা আছে অপশনটা, আপনারা এটা ক্লিক করে অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা লকটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে 1 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, after leave Messenger, I leave Messenger এটা আছে। আপনারা যে কয় মিনিটের জন্য দরকার ওই কয় মিনিটের জন্য দিয়ে দিবেন। তো আমি 5 মিনিটের জন্য দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা করে নিতে পারেন আপনাদের ফোনের একদম সিম্পল মেসেঞ্জার সেটিংটা। আশা করি আপনাদের একটু হলেও কাজে আসছে। যদি কাজে আসা থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার চারপাশে সবাইকে ভালো রাখবেন।